বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম। আসল, মূল আশারা অর্থ অবশিষ্টাংশ। আসিফা অর্থ ঝড়। আসমা অর্থ নাম। আউলা অর্থ আরও যোগ্য। আনাবা অর্থ সে আল্লাহর পথে ফিরে এসেছে। আনামতা অর্থ মঙ্গল কামনা। আকিবা অর্থ ফলাফল। আকসা অর্থ মসজিদের নাম। আমনা অর্থ বিশ্বস্ততা। আমানত অর্থ আমানত। আমানি অর্থ কামনা বা আশা। আমিনা অর্থ নিরাপদ। আদা অর্থ ভালো নির্দেশিত। আলেয়া অর্থ মহৎ। আজনিহা অর্থ ডানা। আলা অর্থ আশীর্বাদ। আদন অর্থ শাশ্বত বাসস্থান। ইজ্জা অর্থ পরাক্রমশালী সম্মানিত। আফিদা অর্থ হৃদয় বিবেক। আগেনিয়া অর্থ ধনী বেশি অপ্রয়োজনীয়। আয়াত অর্থ বার্তা বা চিহ্ন। আদনা অর্থ নিকটতম। আইনুল অর্থ চোখ আল্লাহর উপাসক। আধা অর্থ আরো বুদ্ধিমান। আত্মজা অর্থ কন্যা। আটিকা অর্থ প্রাচীন। আদনা অর্থ জান্নাত। আন অর্থ পরিপক্ক।
আতিশা অর্থ সর্বোচ্চ। আতিহা অর্থ দয়ালু। আতিকা অর্থ উদার। আয়াতুল অর্থ শিক্ষিকা নারী। ঈশাত অর্থ বসবাস সুসংবাদপ্রাপ্ত। ইসমাত মাকসুরা অর্থ সত্যি স্ত্রীলোক। ঈশাত বসবাস অর্থ সুসংবাদপ্রাপ্ত। ইসমাত বেগম অর্থ সতীসাধ্যী মহিলা। ইফাত অর্থ সুন্দর। ইফাত হাসিনা অর্থ সতী সুন্দর। মাহমুদা অর্থ প্রশংসিত। ইশারাত অর্থ ইশারা করা। ইতিকা অর্থ অশেষ। ইনবিহার অর্থ সকলকে আনন্দ দানকারী নারী। ইয়াসমিন অর্থ ফুলের নাম। ইশরাত অর্থ অন্তরঙ্গতা। আজরা রশিদা অর্থ কুমারী। ইস্তেহার অর্থ উন্নতশীল। ইশরা অর্থ সাহায্যকারিণী। ঈশা অর্থ সম্মান, ইজ্জত, প্রতিপত্তি। আনিশা অর্থ কুমারী। আয়মান অর্থ শুভ। আফরোজা অর্থ জ্ঞানী। আয়েশা অর্থ সমৃদ্ধশালী। আলা অর্থ সর্বোচ্চ। আলী অর্থ উচ্চ। আবাবিল অর্থ ঝাঁক। আমিফা অর্থ রূপসী। আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আশিলা অর্থ নিখুঁত। আহলান অর্থ স্বপ্ন। আসমা রায়হানা অর্থ সুগন্ধি ফুল।
আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আসমা সাদিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা সাহেবা অর্থ অতুলনীয় বান্ধবী। ফাতিমা অর্থ নিষ্পাপ। আসমা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল। আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। মালিহার অর্থ রূপসী। কামরুল অর্থ ভাগ্য। মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত। শাহানা অর্থ রাজকুমারী। মাসুদা অর্থ সৌভাগ্যবতী। তাইয়্যেবা অর্থ পবিত্র। তহুরা অর্থ পবিত্র। আইমা অর্থ রোজাদার। শাহিদা অর্থ সৌরভ সুবাস। মাসুমা অর্থ নিষ্পাপ। তাহিয়া অর্থ সম্মান। ইশরাত অর্থ সাহায্য। আলিয়া অর্থ পদমর্যাদা। নুসরাত অর্থ সাহায্য। নাজিফা অর্থ পবিত্র। আয়েশা অর্থ জীবিত। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।